এই মুহূর্তে বাংলাদেশের যে পরিস্থিতি, আমরা দূর প্রবাস থেকে যেগুলি দেখতে পাচ্ছি না আর কোনো প্রকার সাহায্য করতে পারতেছি না। তবে পুলিশের যেই কর্মকাণ্ড এবং পুলিশ যেগুলো করতেছে, এই যে আজকে ছেচল্লিশটা তাজা প্রাণ পুলিশ কাইরা নিল, কার কার
জাকির ভাই ভাত খাইছো? জাকির ভাই ভাত খাইছো? দুইজন দুই চারজন চারজন
কি কারণে, এর জবাব কে দিবে?
ভাই চারজন বাকি আছে মনে হয়।
অবশ্যই এই জালিম সরকার, এই স্বৈরাচার সরকারের কারণেই, তাদের হুকুমের গোলাম হয়েই কিন্তু পুলিশ আজকে এই অপকর্মটা করে যাচ্ছে।
হ্যাঁ, চারজন বাকি।
আমাদের দেশে, এই স্বাধীন বাংলাদেশে
অসর জমা দে, অসর জমা দে, খালি করে অসর জমা দে।
এই যে এত মানুষ আজকে মরলো, ফিলিস্তিনে দৈনিক পঞ্চাশ জন করে মানুষ মারা যায়, কিন্তু আজকেও বাংলাদেশে সেই ফিলিস্তিনিদের মতো বাংলাদেশিদের টাকায়, আমার টাকা, আমার ট্যাক্সের টাকায় গুলি কেনা, আমার ট্যাক্সের টাকায় সব কেনা, তারপরও এই বাংলাদেশের পুলিশগুলি এইভাবে বাংলাদেশের জনগণের উপর গুলি চালাচ্ছে।
এই জাকির ভাই ভাত খাইছেন?
এর জবাব কে দিবে? অবশ্যই দিতে হবে ওই স্বৈরাচার সরকারকে। এর প্রতিবাদ হওয়া দরকার। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি প্রবাস থেকে।
জানাইছেন?
কি ভাই গোসল করবো?